আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? এই হাঁটতে হাঁটতে সবুজ শ্যামল মাঠে ভরা ফসলখানি দেখতে দেখতে আইসা আপনাদের সাথে কিছু কথা বলতেছি। কথা না বললে না, কারণ আমার কিছু কলিগদের সাথে আমার সরাসরি কথা হয়েছে। আমার কিছু কলিগদের সাথে কথা হইয়া এই তাদের মুখের ভাষাটা বুঝতে পারলাম আজকে। জীবনে বেশি সময় যাদের সাথে দিছি, এই সবচেয়ে এই তাদের কাছ থেকেই বেশি কথাগুলো শুনলাম আজকে। এই সেই কথা হচ্ছে, ফেসবুক বন্ধুরা মনে প্রাণে কথাগুলো মন দিয়ে শোনেন। সেই কথা হচ্ছে, আমি নাকি ফেসবুকে পাগলামি করতেছি অলরেডি। আজকে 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 আজকের কথা, আজকে ষোলো তারিখ, ষোলো তারিখ দিনের আড়াইটার কথা। এই বলতেছে এই এগুলা পাগলামি, মানুষে দেখেই আর কি করে হাসে। তো তাদেরকে আমি বললাম, বেশি কিছু বললাম না, শুধু এটাই বললাম যে হয়তো আজকে ই আর কি ফাইজলামি তোমার কাছে মনে হচ্ছে, যদি নিজে নিজে যদি কখনো এই স্বাবলম্বী হওয়া যায় বা কোনো একটা পজিশনে পৌঁছানো যায়, তুমি আমার বন্ধু উমক, নাম বলবো না, যে তুমি উমক, তুমিও বলবা তোর এই পাগলামিটাই মনে ভালো ছিল। তো পাগলামি কিনা জানি না বন্ধুরা, ফেসবুক বন্ধুরা নতুন এবং পুরাতন যারা ফেসবুক নিয়ে কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটার নিয়ে কাজ করতেছেন, আমাকে একটু কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন যে এই কথাগুলো শোনা হচ্ছে, আপনারা কি এভাবে শুনছেন কি না, আপনারা কি এভাবে শুনছেন কি না আমাকে একটু জানাবেন। কারণ আপনারা যদি না জানান, হয়তো আমার মতো এরকম নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা ভেঙে যাবে, মন ভেঙে যাবে। আর তার পরিপ্রেক্ষিতে উদাহরণস্বরূপ যতটুকু দেওয়ার কথা এতটুকু দিয়েছি, বেশি কিছু আর বলবো না, কারণ বেশি কিছু বললে এই খারাপ দেখা যাইতে পারে হয়তোবা। এই তো বন্ধুদেরকে শুধু এতটুকুই বললাম, তোদের কাছে বেশি সময় দেওয়ার পর তোদের কাছে এই সাপোর্টটা আশা করি নাই, হয়তো তোদের কাছে এই সাপোর্টটা না, মানে সাপোর্ট পাওয়ার চেয়ে এই দুর্ব্যবহারটাই পাইছি। তো মনে খুব কষ্ট আসলো। যাকে বেশি ভালোবাসতাম, হ্যাঁ, আঙ্গুল ফুলে কেলা গাছ, ওরকম একটা গাড়ির মালিক এমন একটা কথা বলছে, ওই কথাটা বলার পর নিজের কাছেও খারাপ লাগছে। কথা বুঝছেন? হয়তো এখন সে গাড়ির মালিক, কিন্তু একটা সময় কি ছিল সেটাও জানি। তো যাক, বলবো না, কারণ আল্লাহ তাআলা বলছে ধৈর্য ধরো, ধৈর্য ধারণের পাশে আল্লাহ তাআলা আছে। তো ধৈর্য ধারণ করতেছি, আল্লাহ তাআলা যেন আল্লাহ আমাকে আরও ধৈর্য বাড়িয়ে দেয়, ওই গাড়ির মালিককে যেন আরও দশটা গাড়ির মালিক বানিয়ে দেয়। কারণ এই ওই গাড়ির মালিক হয়তো এটা জানে না, একটা রাজা যদি ফকির